চোর, বাটপার, অমানুষ দালালদের কারণে আজকে বাংলাদেশের হাজার হাজার পরিবার নিঃস্ব হচ্ছে। আমার জীবনে আমি আমার দেশে সবকিছুরই কম বেশি বিচার হতে দেখেছি, কিন্তু কখনো দালালদের বিচার হয়েছে কিংবা তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে এটা আমি কখনো দেখিও না, শুনিও না। আর এটার কারণে তাদের এতটাই সাহস এবং তাদের প্রতারণার চক্র এবং অন্যায় এতটাই দিন দিন বৃদ্ধি পাচ্ছে যেটা লাগামহীন হয়ে গেছে। আজকে একজন সাধারণ মানুষ বিদেশের নাম মুখে নিলে তাকে পড়তে হয় প্রতারণা চক্রের ফাঁদে। আমাদের বাংলাদেশের 95% মানুষ বিদেশে আসার পর প্রতারিত হচ্ছে, অথচ যেখানে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক একটা মূল অংশ হচ্ছে প্রবাসী রেমিটেন্স থেকে আসে এবং এটা সবাই মানে এবং স্বীকার করে। দেশে প্রতিটা অন্যায় কিংবা প্রতিটা সেক্টরে আইনের আশ্রয় কিংবা আইনের সেবা চালু আছে কিংবা আইনের ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু প্রতিদিন আমরা যেটা দেখতেছি, প্রতিদিন যেটা মানুষের সাথে হচ্ছে, এটা নিয়ে কেন সবাই চুপ আছে কিংবা কেন নীরব ভূমিকায় আছে এটা নিয়ে? আজকে এই যে প্রবাসে আসার পর প্রতিদিন মানুষ বিপদে পড়তেছে, যেখানে একটা অন্যায় বছরে মাসে একবার হলে ওই অন্যায়টাকেও আইনের আওতায় আনার চেষ্টা করা হয়, কিন্তু প্রতিদিন যে অন্যায়টা হচ্ছে আমাদের দেশে, এটা নিয়ে কোনো কথা কিংবা কোনো চিন্তা ভাবনা আমাদের দেশের দায়িত্ববান মানুষদের করতে দেখা যায় না কখনো। চিন্তা করা যায় না ওই দালালরা, ওই কুত্তার বাচ্চারা মানুষের জীবনে এমন ভাবে খেলতেছে যে তাদেরকে কেউ কখনো কোনো কিছু বলার অধিকার নাই। তারা যেভাবে ইচ্ছা ওইভাবেই তাদের ব্যবসা চালিয়ে যাবে। একজন মানুষকে বিদেশে পাঠানোর পর তার কাজ আছে কিনা, তাকে কাজ দিতে পারবে কিনা, কিংবা তার কোনো নিশ্চয়তা আছে কিনা কাজ পাওয়ার, ওইরকম কোনো কিছুই তাদের জানার দরকার নাই। তারা শুধু বিদেশে লোক পাঠাচ্ছে এবং তাদের টাকা তারা বুঝে নিচ্ছে। আমি একটা জিনিস বুঝি না যে এটা আসলে কি, প্রবাসী সেক্টরটা আসলে কি, যেখানে প্রবাসীদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার কথা জানানো হয়েছে এবং বলা হয়েছে, সেখানে সর্বনিম্ন সম্মানটা প্রবাসীরা পাচ্ছে।
আপনারা সুযোগ সুবিধা কি দিবেন? আপনারা তো সমস্যাই শেষ করতে পারেন। আজকে প্রতিদিন একটা পরিবারের সন্তান বিদেশে আসার পর প্রতিদিন প্রতিনিয়ত বিপদে পড়তেছে, অথচ এটার শেষ কোথায় হবে এটা আমরা কেউ বলতে পারি না। কেন বিপদে পড়বে একজন মানুষ বিদেশে আসার পর? 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আসার পর তাকে কেন কাজের নিশ্চয়তা দিতে পারবে না? দেখেন, আমার জীবনে আমি সবাইকে মানে আমার চলার পথে মানুষের জীবনে অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে অনেক সমস্যা সৃষ্টি হয়। আমি কাউকে কখনো শত্রু মনে করি না, কিন্তু আমি দালালদেরকে এতটাই ঘৃণা করি যে তাদেরকে আমি শত্রুর চেয়েও আরো অনেক মানে নিকৃষ্ট মনে করি। কারণ হচ্ছে তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। আজকে একটাবার আপনি চিন্তা করেন যে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান তার পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য জায়গা জমি সবকিছু বিক্রি করে বিদেশে আসে। আসার পর যদি সে কাজ না পায়, ওই কুত্তার বাচ্চারা যেভাবে লোক পাঠাচ্ছে, অবৈধ ভিসা, ভিসার কোনো নিশ্চয়তা নাই কিংবা ভিসার কোনো ভ্যালু নাই, ওই রকম ভিসায় লোক পাঠানোর পর তারা সমস্যায় পড়তেছে এবং কাজ পাচ্ছে না। আজকে আসলে দালালদেরকে নিয়ে কথা বলা আসলে কিছুই হবে না। দালালদেরকে নিয়ে আমি যদি কথা বলি কিছুই হবে না। কিন্তু আমি যদি কখনো পারতাম কিংবা আমার যদি ওই রকম অবস্থা থাকতো, তাহলে আমি বাংলাদেশ থেকে আমি আর কিছু করতে পারতাম না, না পারতাম আমি জানি না, কিন্তু আমি দালালদেরকে আমি একটা কিছু করতাম। আজকে আমরা নিজেরা দেখতেছি যেখানে সৌদি আরবে আমাদের মানে হাজার হাজার প্রবাসী ভাইরা অবৈধ আছেন, কাজ পাচ্ছে না, বিভিন্ন সমস্যায় আছেন, অথচ দালালরা এটার দিকে তাদের বিন্দু পরিমাণ নজর নাই যে কেন তারা অবৈধ হয়েছে কিংবা কেন তারা সমস্যায় আছে। আমরা চেষ্টা করি নতুন যারা বিদেশে যাবে তাদেরকে যেন ভালো কোনো কাজে দিতে পারে। কোথায় এগুলি তো আসলে তাদের চিন্তার বাইরে সবসময়। তাদের কথা হচ্ছে বিদেশে লোক পাঠাবে, তাদের যে টাকার অ্যামাউন্ট ওইটা তারা পকেটে পেলেই হবে, কাজ পাবে না না পাবে ওইটা দেখার বিষয় না। দেখেন, আমি এখান থেকে দালালদেরকে কিছু বললেও কোনো কিছু হবে না, কিংবা আমি হয়তো বা চাইলেও কিছু করতে পারবো না। যদি পারতাম তাহলে আমি অবশ্যই কিছু করতাম। তারপর আমি চেষ্টা করি আসলে ওই দালালদেরকে কিছু করা যায় কিনা, কারণ হচ্ছে মানুষ আর কত কষ্ট করবে প্রবাসে আসার পর, মানুষ মানে আর কত বিপদে পড়বে মানুষ।
যেখানে একটা দেশের মানুষ সর্বোচ্চ টাকা দিয়ে আসার পর কাজের নিশ্চয়তা পায় না, সেখানে ওই দেশের মানুষের মতো অসহায় মানুষ পৃথিবীতে আর আছে কিনা আমি জানি না। আমি দেখেন, আমি দালালদেরকে নিয়ে আমি আসলে কথা বললে হয়তো অনেক অনেক সময় কিন্তু মুখ দিয়ে অনেক মানে খারাপ ভাষা বের হয়ে যায়। তা আমি যেন দালালদেরকে নিয়ে কথা বলি না কিংবা কথা বলার চেষ্টা করি না। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা বিদেশে আসবেন, আপনাদের যদি বিন্দু পরিমাণ কমন সেন্স থাকে তাহলে আপনারা কাজের নিশ্চয়তা, শতভাগ কাজের নিশ্চয়তা এবং কাজ শিখে আপনারা আসবেন। আর আমি বিশেষ করে আমি ওনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা 600 রিয়াল, 800 রিয়াল, 1000 রিয়াল, 1200 রিয়াল স্যালারিতে আসার চিন্তা ভাবনা করেন, আপনারা মানে কোন মানবতার খাতিরে আপনারা এই স্যালারিতে আসার চিন্তা ভাবনা করেন? আপনারা দেশে কি পাঠাবেন টাকা? তাহলে কি আপনাদের চিন্তা ভাবনা এতটুকুই থাকে যে আমি বাংলাদেশে 20,000 টাকা পাঠালে হবে? আমি সবাইকে বলবো, যদি বিদেশে আসার পর মানসিক চাপ আর মানসিক যন্ত্রণা থেকে বাঁচতে চান, যদি ভেঙে না পড়তে চান, তাহলে সর্বনিম্ন 1800 রিয়াল স্যালারি নিয়ে আসেন। যদি সম্ভব হয় তাহলে আসেন, আর যদি সম্ভব না হয় দেশে কষ্ট করতেছেন, আরো কষ্ট করেন। আপনি দেশে কষ্ট করলে আপনার শত কষ্ট হলে হয়তো আপনার মানে কোনো একটা পর্যায়ে আপনি যেতে পারবেন। এখানে আসার পর কষ্ট করলে আপনাকে কেউ দেখবে না, শুধু আপনি কষ্ট করবেন না, আপনার সাথে আপনার পরিবারটা ধ্বংস হবে। আর দালালরা যা করতেছে কিংবা বাংলাদেশের এজেন্সিরা যা করতেছে, একদিন একদিন কথা বলবে, একদিন সবাই কথা বলবে। কোনো কিছুই আপনার যখন মানে সবকিছু যখন বেশি হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায় না, তখন মানুষ চুপ থাকে না, কথা বলবে। আর আমি সবাইকে বলবো যে দেখেন, সবকিছু শেষ হওয়ার পরে যখন আপনারা কথা বলবেন, তখন আপনাদের হাতে আর কোনো কিছু করার থাকবে না। এই বাংলাদেশ যদি চাই 5 বছরে বাংলাদেশকে সিঙ্গাপুরে পরিণত করতে খুব বেশি কঠিন হবে না। শুধু প্রবাসে আসার ক্ষেত্রে একটু সহজ করে দেওয়া হোক এবং সকল প্রকার সিন্ডিকেট বন্ধ করা হোক।
এখনো আমরা অনেকেই বিপদে আছি কিংবা অনেকে কাজ পাচ্ছি না, তারপরও যে পরিমাণ রেমিটেন্স যায় বাংলাদেশে, আর যদি প্রবাসে সিন্ডিকেট বন্ধ করা হয় এবং সঠিক পথে বৈধ পথে লোক পাঠানো হয়, তাহলে তার 3 গুণ পরিমাণ বেশি রেমিটেন্স যাবে বাংলাদেশে। আর সরকার যদি সবকিছু চিন্তা ভাবনা করে এবং মানে ভালো কিছু দেশের জন্য করতে চায়, তাহলে বাংলাদেশকে 5 বছরের বেশি সময় লাগবে না ঠিক করতে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখেন বিদেশে আসবেন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে ওইটাকে কাজে লাগান, আর তা যদি না থাকে তাহলে আপনারা হাতের কাজ শিখে আসেন। আপনার এটার কোনো ভবিষ্যৎ কিংবা কোনো ভালো কিছু এটা থেকে কখনোই হতে পারে না যে আপনি আসার পর যে কোনো কাজ আপনাকে দিলে আপনি করবেন, ওইটার ভবিষ্যৎ কখনোই হতে পারে না, কিংবা ওইটা থেকে আপনারা কখনোই ভালো কিছু আশা করতে পারবেন না। আর সবাইকে আমি দেখেন বেশি কথা বলবো না, আমি আসলে আজকে ভাবছিলাম দালালদেরকে নিয়ে কিছু কথা বলবো, কিন্তু আমি চিন্তা করলাম দালালদেরকে নিয়ে কিছু বললে আসলে হয়তোবা মানে ভাষা খারাপ হয়ে যাবে, কারণ হচ্ছে দালালদের নাম মুখে নিলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে হয়তো বা ওইসব ভাষা সবাই পছন্দ করবে না, তাই আমি আজকে আর ভিডিওতে বেশি কথা বলবো না। আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে কি বলবো, আমার চ্যানেল আসলে আমার ভিডিও কতজনই বা দেখবে, তারপর আমি বলবো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা সবাই এই প্রবাসী সেক্টর নিয়ে কথা বলেন এবং যে দুর্নীতি আছে ওইটার বিরুদ্ধে আপনারা কথা বলেন। আপনারা এটার বিরুদ্ধে কথা বলে আপনারা বিদেশে আসেন, মানসিক শান্তি নিয়ে কাজ করতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।